শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? সকাল সকাল নিজেদের জন্য একটু চা করে নিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ভাতে দেবো নতুন আলু এনেছি বাজার থেকে, নতুন আলু দিয়ে ভাত সেদ্ধ ভাত বসাবো। আর ওদিকে ডাল করে নেবো আজকে। শীতের সময় ধনে পাতা দিয়ে ডাল খেতেও টেস্টি লাগে, একটু ডাল করে নেবো। আর করবো হলো ডিমের কারি। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে দুদিকেই চাপিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে, শীতের সকাল তো। এদিকে ডিমগুলো সেদ্ধ করে চুলে রেডি করে নিয়েছি, আর সব মশলা এখানে রেডি করে নিয়েছি। বেশিটা পরিমাণে ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন ওগুলো সব পেস্ট করে নিয়েছি। ডিমগুলো ভেজে নেবো, বেশি কড়া করবো না। সেই তেলে দেখো জিরা দিয়ে বেশ বেশ অনেকটাই পেঁয়াজ কুচিয়েছি, যেটা একটা ডিম কষা কষা মানে একটু শুকনো শুকনো করবো এই কারণে। পেঁয়াজ টমেটো ওগুলো কুচি দিয়ে কষিয়ে লবণ হলুদ একটু জিরার গুঁড়ি লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি বেশি জল এতে ব্যবহার করব না, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষতে যেটুকু জল লাগে সেটুকু জল দেবো আমি। তারপর ডিমগুলো দিয়ে আর অনেকগুলো ধনেপাতা কুচিয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নামাবো। জিরে গুঁড়ি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো এবার। রান্না তো আমার মোটামুটি রেডি। আর মাঝে আমি একটু বেগুন ভাজা করে নিয়েছিলাম, সেটাকে মেখে রেডি করে রেখেছি আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে। কারিটা লুকটা দেখো পুরো রেডি। দিয়ে রান্না হয়ে গেলে তো আর সঙ্গে সঙ্গে খেতে বসা যায় না, একটু কাজ থাকে, কাজকর্ম সেরে দুপুরের খাবারটা আমি গুছিয়ে নেব। তোমাদেরকে দুপুরে খাওয়া দাওয়া হলো? ডিমের কারিটা দেখেছো? চলো একটু গুছিয়ে নিই। আলু সেদ্ধটা আমি পেঁয়াজ দিইনি, প্লেনই মেখেছি। আর এই যে বেগুনটা, ডাল নিয়েছি, ডিম কষা নিয়েছি, আর এক পিস লেবু নিয়েছি। চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরাও খাওয়া দাওয়াটা করে নাও বন্ধুরা। ভালো থেকো।